চট্টগ্রামের জেলেপল্লীতে ভয়াবহ আগুন, বিশটি বসতঘর সহ ছাই অর্ধ শতাধিক স্থাপনা। চার ঘন্টার চেষ্টায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা গেলেও পুরোপুরি নেভানো যায়নি। মেগা প্রজেক্টে আয়ের তুলনায় ঋণের কিস্তি বেশি। পদ্মা সেতু ও বঙ্গবন্ধু টানেল ঘিরে তৈরি হয়নি masterplan, আসেনি বিনিয়োগ। প্রাপ্তবয়স্কদের অপরাধের বলি হচ্ছে নিরপরাধ শিশুরা। বৈষম্য, অবহেলা আর নিরাপত্তাহীনতার সংস্কৃতি দূর করার আহ্বান। স্বাগত সবাইকে, আমন্ত্রণ যমুনা নিউজে। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, বিস্তারিত খবর জানাবো নাবিলা সোহার। ভয়াবহ আগুনে পুড়ল চট্টগ্রামের আকমল আলী ঘাটের জেলেপল্লী। ছাই হয়ে গেছে বিশটির বেশি বসতঘর সহ অর্ধ শতাধিক স্থাপনা। এতে দিশেহারা বাসিন্দারা। ফায়ার সার্ভিসের চার ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে আসে আগুন।
জ্বলছে ভয়াবহ আগুন, পুড়ছে চট্টগ্রামের আকমল আলী ঘাটের জেলেপল্লী। চারপাশে তখন আতঙ্ক, প্রাণ বাঁচাতে ছুটোছুটি, চোখের সামনেই পুড়েছে শেষ সম্বল। প্রত্যক্ষদর্শীরা জানান, শনিবার রাত সাড়ে এগারোটার দিকে একটি তেলের দোকান থেকে আগুনের সূত্রপাত। মুহূর্তেই তা ছড়িয়ে পড়ে, এরপর ভয়াবহ রূপ নেয়, পুড়তে থাকে জেলে পল্লীসহ নানা স্থাপনা।
আমি আসি দেখছি এখানে সব শেষ। এখানে গ্যাসের দোকান ছিল, তেলের দোকান ছিল, মুদির দোকান ছিল, অনেক ঘর বাড়ি ছিল।
স্থানীয়দের দাবি, আগুনে বিশটিরও বেশি বসতঘর পুড়ে গেছে, ছাই হয়েছে জাল, তেলের দোকানসহ অর্ধশতাধিক নানা স্থাপনা। সব হারিয়ে দিশেহারা মানুষ।
আনুমানিক এক কোটি টাকার উপরে ক্ষয়ক্ষতি হইতে পারে এবং জেলেদের অনেক ঘর বাড়ি এবং আপনার অনেক জাল ছিল এদের।
জেলে পাড়াতে যে ভয়াবহ অগ্নিকাণ্ড, এটার আমরা সুষ্ঠু একটা তদন্ত চাই এবং কি কারণে এটা আমরা তা সরকারের সংশ্লিষ্ট মহলের প্রতি আবেদন জানাবো।
ঘটনাস্থলে যায় ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট। সেখানে তেল ও জালের দোকান থাকায় আগুন নেভাতে বেশ বেগ পেতে হয়। প্রায় চার ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে আসে সব। আগুন নেভানোর পর বেরিয়ে আসে ক্ষয়ক্ষতি। নির্ঘুম রাত কেটেছে স্থানীয় সবার। ওবায়দুর রহমান, যমুনা নিউজ।
দর্শক, এই মুহূর্তে ঘটনাস্থলে আছেন সহকর্মী শহীদুল সুমন, সরাসরি যুক্ত হচ্ছে তার সঙ্গে। সুমন, আপনি সকাল থেকে সেখানে আছেন, আমাদেরকে আপডেট দিচ্ছেন। আপনার কাছে এখন জানতে চাই যে ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন, সেটা কি সম্পূর্ণরূপে জানতে পেরেছেন কিনা এবং সেখানে স্থানীয়রা কি বলছেন, সবশেষ তথ্য জানাবেন।
সোহার, এখনো পর্যন্ত তদন্ত করে কোনো দায়িত্বশীল সংস্থা কিন্তু ক্ষতির পরিমাণ জানাতে পারেনি। তবে এখানকার যারা ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা রয়েছেন তাদের বক্তব্য হচ্ছে সব মিলিয়ে তাদের ক্ষতির পরিমাণ দশ থেকে বারো কোটি টাকার। অর্থাৎ প্রতিটি বোটে যে পরিমাণ জাল থাকে সেটি পাঁচ থেকে ছয় লক্ষ টাকার। এখানে একাধিক বোটের জাল নিয়েও আসলে অনেকে ব্যবসা করতেন, ততোধিকও আসলে অনেকের রয়েছে এবং তেলের গুদাম রয়েছে। সব মিলিয়ে দশ থেকে বারো কোটি টাকার ক্ষয়ক্ষতির পরিমাণের কথা তারা আসলে বলছেন। আমি যে জায়গাটিতে রয়েছি সেখান থেকে পুরো যে অগ্নিকাণ্ডের যে জায়গাটি রয়েছে, যেই জেলে পল্লীটি আসলে ক্ষতিগ্রস্ত, পুরো জেলে পল্লীটি আসলে দেখা যায় পুরোটি একেবারেই পুরো ছাই হয়ে গিয়েছে। যারা সেখানে ব্যবসা করতেন তারা আসলে বলছে যে তাদের লোহার যে যন্ত্রপাতি কিংবা লোহার যে জিনিসপত্রগুলো ছিল সেগুলো ছাড়া অবশিষ্ট কোনো কিছুই তাদের নেই। অর্থাৎ তারা যে বিভিন্ন সময় বিভিন্ন এনজিও কিংবা সমিতি থেকে লোন করে এই ব্যবসা প্রতিষ্ঠানগুলো আসলে দাঁড় করিয়েছেন, সেটি একেবারেই তাদের স্বপ্ন, তাদের ভবিষ্যৎ, তাদের পরিবারের ভবিষ্যৎ সবকিছু এখানে পুরো ছাই হয়ে গিয়েছেন। তারা এখন যে লোন পরিশোধ করবেন কিভাবে সেই বিষয়টি নিয়ে তারা অনেকটা দিশেহারা। তারা বলছে যে প্রশাসনের পক্ষ থেকে যদি কোনো ধরনের আর্থিক প্রণোদনা কিংবা সহায়তা করা না হয় সেক্ষেত্রে তারা এই যে ক্ষতির পরিমাণ সেটি যেমন পোষাতে পারবে না, তেমনি তারা কিন্তু আবার নতুন করে ব্যবসা প্রতিষ্ঠানগুলো আসলে দাঁড়া করাতে পারবে না। ফায়ার সার্ভিসের পক্ষ থেকে বলছেন যে তারা গতকাল রাত বারোটা দশ মিনিটে এই অগ্নিকাণ্ডের খবর পেয়েছেন। তিনটি ইউনিট তাদের তিন ঘন্টার চেষ্টায় এই আগুন নির্বাপন করে। সকালেই ফায়ার সার্ভিসের সদস্যরা ঘটনাস্থল থেকে গিয়েছেন। তারপরও আমরা দেখছি বিভিন্ন জায়গায় এখনো ছোট ছোট আগুন দেখা যাচ্ছে। মূলত যেই জায়গাগুলোতে জালের স্তূপ রয়েছে সেখানেই এখনো পর্যন্ত আগুন জ্বলছে। তবে যারা ক্ষতিগ্রস্ত রয়েছেন তারা চেষ্টা করছেন সেগুলো নেভানোর। সোহার।
সুমন, দেখাচ্ছিলেন যে এখনো অনেক জায়গায় আগুন পুরোপুরি নেভানো সম্ভব হয়নি। ধন্যবাদ আপনাকে সবশেষ তথ্য দেওয়ার জন্য। মেগা প্রকল্পের নামে শুধু অবকাঠামো তৈরি হয়েছে, কিন্তু নেই masterplan, আসেনি পর্যাপ্ত বিনিয়োগ। ফলে একাধিক বড় যোগাযোগ কাঠামো থেকে কাঙ্ক্ষিত আয় হচ্ছে না। উল্টো বিদেশি ঋণের কিস্তিতে ভর্তুকি দিচ্ছে সরকার। বিশ্লেষকরা বলছেন, এই দায় পরিকল্পনা কমিশনের। প্রকল্প নেয়াকে ছেলেখেলা বানিয়ে ফেলেছিল দপ্তরটি। অবশ্য অর্থ উপদেষ্টা জানিয়েছেন, মেগা প্রকল্পের কিস্তি নিয়ে বেশি চাপ নেই।
গত দেড় দশকে মেগা প্রকল্পের ছড়াছড়ি দেখেছে বাংলাদেশ। পদ্মা সেতু দিয়ে শুরু, এরপর মেট্রো রেল ও কর্ণফুলী টানেলের মতো কাঠামো যোগাযোগে নতুনত্ব এনেছে। এমনকি ঢাকা থেকে সরাসরি কক্সবাজার যাওয়া যাচ্ছে ট্রেনে চেপেই। কিন্তু চালুর পর এসব অবকাঠামো থেকে পরিচালনা ও রক্ষণাবেক্ষণ খরচই উঠছে না। কিন্তু চার প্রকল্পে বিদেশি ঋণ ছাপ্পান্ন হাজার কোটি টাকা, সুদ ছাড়া যার বার্ষিক গড় কিস্তি তিন হাজার কোটি টাকার বেশি।
সবচেয়ে বিপত্তি কর্ণফুলী টানেল নিয়ে। এখান থেকে এক বছর আয় মাত্র সাঁইত্রিশ কোটি টাকা, কিন্তু সুদ বাদে ঋণের কিস্তি চারশো পাঁচ কোটি টাকা। দোহাজারী কক্সবাজার রেল রুট থেকে নয় মাসে আয় একাত্তর কোটি টাকা, তবে এর ঋণের বার্ষিক কিস্তি সাড়ে চারশো কোটির বেশি। এমআরটি সিক্স থেকে ছয় মাসে আয় হয়েছে প্রায় দুইশো কোটি টাকা, কিন্তু বছরে ঋণের কিস্তি দিতে হবে ছয়শো সাতান্ন কোটি টাকা। পদ্মা সেতু রেল সংযোগ প্রকল্পের অবস্থাও একই।
পদ্মা ব্রিজের ডাউন স্ট্রিমে আমাদের ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের জন্য masterplan হওয়ার কথা ছিল। টানেল প্রজেক্টের আনোয়ারাতে টুইন সিটির কথা শুনতে শুনতে আমরা অভ্যস্ত হয়ে গিয়েছিলাম, কিন্তু সেখানে কোনো masterplan নাই। প্রাক্কলিত মূল্যের কোথাও ডাবল অথবা আড়াই গুণ খরচ করে ফেলেছি। এখন সেটাকে তুলতে গিয়ে যেই toll frame structure, frame fare frame structure নিয়ে আসছি, তাতে দেখা যায় ভর্তুকিতে চলে আসছে। এই প্রাক্কলন কিন্তু ফিজিবিলিটি স্টাডিতে করা হয় নাই।
যথেচ্ছ নির্মাণ প্রকল্পের লাগামে টান দিয়েছে অন্তর্বর্তী সরকার। ধারণা করা হচ্ছে নতুন ঋণ নেওয়া কমিয়ে দেওয়া হবে, একই সাথে কমবে বার্ষিক উন্নয়ন বাজেটও। কিন্তু আগের ঋণের বিপুল কিস্তি টানতেই হবে। যদিও অর্থ উপদেষ্টার সাম্প্রতিক দাবি, সরকার চাপ সামলে ফেলেছে।
কোনো চাপ নেই, আমরা কিস্তি দিচ্ছি। বারে আগের এরিয়ারে অনেকগুলো বকেয়া পাওনা ছিল আগের সরকারের, এইগুলো আমরা অলরেডি শোধ করে দিয়েছি।
লোকসানি অবকাঠামোর আশপাশে শিল্প বিনিয়োগ টানতে তৎপরতা বাড়িয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। তৌহিদ হোসেন, যমুনা নিউজ, ঢাকা।
ঢাকা সফরে এসেছেন যুক্তরাজ্যের ভারত প্রশান্ত মহাসাগর বিষয়ক পররাষ্ট্র প্রতিমন্ত্রী ক্যাথরিন ওয়েস্ট। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সাথে বৈঠক করবেন তিনি। রাজনৈতিক ও অর্থনৈতিক সংস্কার, নিরাপত্তা, বাণিজ্য সহযোগিতা এবং অভিবাসন ইস্যুতে কিভাবে একসাথে কাজ করা যায় তা নিয়ে আলোচনা করবেন তারা। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর যুক্তরাজ্যের কোনো মন্ত্রীর এটাই প্রথম বাংলাদেশ সফর। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথেও সফরকালে সাক্ষাৎ করবেন ব্রিটিশ প্রতিমন্ত্রী ক্যাথরিন। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সাথে বৈঠক শেষে ব্রিফিং করছেন যুক্তরাজ্যের ভারত প্রশান্ত মহাসাগর বিষয়ক পররাষ্ট্র প্রতিমন্ত্রী ক্যাথরিন ওয়েস্ট। সরাসরি যাচ্ছে তার বক্তব্যে।
না নাবিলা, বৈঠকটি এখনো চলছে, বৈঠক শেষ হয় নাই।
মিশু, ওনার আসার বিষয়ে আমি একটু বিস্তারিত জানতে চাই আপনার কাছে।
বৈঠকটি অন্তত এক ঘন্টা চলার কথা, দশটায় শুরু হয়েছে বৈঠকটি। জি জি নাবিলা, আমি যেমনটা বলছিলাম যে যুক্তরাজ্য সরকারের প্রথম কোনো মন্ত্রী পদমর্যাদার কারো বাংলাদেশ সফর, বিশেষ করে পাঁচ আগস্টের যে পট পরিবর্তন তারপরে, এবং ইনি মূলত পররাষ্ট্র দপ্তরের ইন্দো প্যাসিফিক যে অঞ্চল সেই অঞ্চলটির দেখভাল করেন। এবং আপনি জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে উদ্যোগ ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি বা আইপিএস যেটাকে বলা হয়, সেটির বাংলাদেশকে বলা হয় সেটির অন্যতম কেন্দ্রবিন্দু। ফলে সেই কারণেই সম্ভবত যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া সহ তাদের যে জোট, সেই জোটের একটি বড় লক্ষ্যস্থল হচ্ছে বাংলাদেশ। সেই বাংলাদেশের প্রথম সফর এবং আপনি জানেন রাজনৈতিক পট পরিবর্তনের পরে বিশেষ করে অর্থনৈতিক সংস্কারের পাশাপাশি রাজনৈতিক সংস্কারের যে বিষয়াদি এবং তার সঙ্গে বাংলাদেশের উন্নয়নে যুক্তরাজ্য সরকারের যে বিশাল ভূমিকা, সেই সমস্ত বিষয়াদি নিয়ে আলোচনা হওয়ার কথা। এর পাশাপাশি পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠকে স্বভাবতই আসবে রোহিঙ্গা প্রসঙ্গটি। বিশেষ করে রোহিঙ্গাদেরকে থার্ড কান্ট্রি রিপ্যাট্রিয়েশন বা তৃতীয় কোনো দেশে স্থানান্তরের যে প্রক্রিয়া, যে প্রক্রিয়া এরই মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র খানিকটা এগিয়ে এসছে, তারা বছরে বিশ হাজার দুই হাজার করে রোহিঙ্গাদেরকে নিতে চেয়েছে, সেই বিষয়ে বাংলাদেশ নিশ্চয়ই তার প্রস্তাবটি তুলবে। কিন্তু তার বিপরীতে যুক্তরাজ্যের অবস্থান কি হবে সেটি আসলে এখনই বলা মুশকিল। এর পাশাপাশি আপনি জানেন যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, যিনি লন্ডন অবস্থান করছেন, তাকে দেশে ফেরানোর বিষয়টি আলোচনায় থাকতে পারে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, যিনি গুরুতর অসুস্থ, তার বিদেশ যাত্রার কথা রয়েছে, তিনি গেলে কোথায় কিভাবে যাবেন সেসব বিষয় নিয়ে নানান রাজনৈতিক আলোচনা হতে পারে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠকে। ধারণা করা হচ্ছে যে যেহেতু ক্যাথরিন মূলত রাজনৈতিক বিষয় দেখভাল করেন, ফলে মূলত রাজনৈতিক বিষয় নিয়ে তৌহিদ হোসেনের সঙ্গে এই বৈঠকে আলোচনা হবে এবং এরপরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গেও তিনি সৌজন্য সাক্ষাৎ করবেন এবং সেখানেও সার্বিক বিষয়ে আলোচনা হবে। এর পাশাপাশি ব্যবসা বাণিজ্য, দুই দেশের ভিতরে যে বাণিজ্য ঘাটতি সেগুলো কিভাবে ঠিক করা যায় সেসব বিষয় নিয়ে আলোচনা হওয়ার কথা রয়েছে। নাবিলা।
মিশু, ধন্যবাদ আপনাকে। রাজধানীর পল্টন মোড়ে বাস ট্রাকের মুখোমুখি সংঘর্ষে এক ব্যক্তি নিহত হয়েছে। দুর্ঘটনায় আরও এক ব্যক্তি গুরুতর আহত। ভোর পাঁচটা নাগাদ ইউনিক পরিবহনের একটি বাসের সঙ্গে একটি পেঁয়াজবাহী ট্রাকের হয় সংঘর্ষ। তাতে ট্রাক ও বাস সড়কেই উল্টে যায়। এ সময় একটি ব্যাটারি চালিত রিকশা ও ক্ষতিগ্রস্ত হয়। ঘটনাস্থলে প্রাণ হারান রিকশার যাত্রী, এখনও তার নাম পরিচয় জানা যায়নি। আহত ব্যক্তিকে প্রাথমিক চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছে পল্টন থানা পুলিশ। চিকিৎসকরা বলছেন তার অবস্থা ততটা আশঙ্কাজনক নয়। প্রাথমিকভাবে নিহতের পরিচয় জানা না গেলেও ধারণা করা হচ্ছে তার বাড়ি চট্টগ্রাম।
অটোরিকশার চালক পায়ে আহত হয় এবং অটোরিকশার যাত্রীটিকে আমি উদ্ধারপূর্বক ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করি। কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেছেন। আমি ওই যে অজ্ঞাতনামা ব্যক্তি যাত্রী পথচারীরা, তার পরিচয়টা এখনো প্রাথমিকভাবে পাওয়া যায় নাই, তবে ধারণা করা হচ্ছে যে ওর বাড়ি চট্টগ্রাম হইতে পারে।
প্রাপ্তবয়স্কদের অপরাধের বলি নিরপরাধ শিশুরা। সমাজের নানা মানদণ্ডে ইতিবাচক পরিবর্তন এলেও শিশু হত্যা ও নির্যাতন বেড়েছে। আইনজীবীরা বলছেন মূল কারণ বিচারহীনতা। সমাজ ও অপরাধ বিশেষজ্ঞরা মনে করেন বৈষম্য, রাষ্ট্রীয় অবহেলা আর সামাজিক নিরাপত্তাহীনতায় বাড়ছে শিশু নির্যাতন। তাদের অভিমত, সমাজ, রাষ্ট্র ও বিচার বিভাগকেই নিশ্চিত করতে হবে শিশুদের নিরাপদ জীবন।
জীবনমানের অনেক সূচকেই উন্নতির ধারা, তবে সেই সাথে পাল্লা দিয়ে বেড়েছে অপরাধ। শিশুদের ক্ষেত্রে হত্যা নির্যাতনে দায়ী প্রাপ্তবয়স্করা। এমন অপরাধ প্রবণতা বৃদ্ধি পেলে সেটিকে বলা হয় পশ্চাৎমুখী সমাজ। আইন ও সালিশ কেন্দ্রের হিসাব বলছে, চলতি বছরের সেপ্টেম্বর পর্যন্ত পাঁচশো একুশ শিশু হত্যার শিকার হয়েছে। শতাধিক শিশুকে করা হয়েছে নির্যাতন। এই অপরাধ গত বছরের তুলনায় একত্রিশ ভাগ বৃদ্ধি বলেও জানাচ্ছে সংস্থাটি।
শিশু নির্যাতনের যে পরিস্থিতি আমরা দেখছি, এই পরিস্থিতি কোনো বছরের থেকে কোনো বছর বা কোনো মাসের থেকে কোনো মাস পিছিয়ে নেই। বাড়ছে হলো এই শিশুদের সুরক্ষার রাখার প্রশ্নে আইনগতভাবে যে সুরক্ষা দেওয়ার কথা ছিল সেটি ঠিক সময়ে ঠিকভাবে দিতে পারছে না। অর্থাৎ সেখানে বিচারহীনতার প্রশ্ন আছে, যেখানে সকল শিশুরই সমানভাবে এগিয়ে যাওয়ার জন্য বা জীবন গঠনের জন্য ব্যবস্থা গ্রহণের কথা রাষ্ট্র বলছে, সেখানে শিশুদেরকে আমরা আবার সামাজিক মর্যাদা অনুযায়ী, তার পরিবারের মর্যাদা অনুযায়ী আমরা বিভাজন তৈরি করে ফেলছি।
আর একটা শিশু যে একদম শুরুতেই ঝরে গেল এবং নির্মমভাবে তাই হত্যার শিকার হলো, এটি একটা সমাজের আমাদের রুল অফ ল বা বিচারহীনতা আমরা যখন বলি, ইন্ডেক্স যখন নিচের দিকে যায়, এগুলোর বিচার না হওয়াটাই আমাদেরকে নিচের দিকে নিয়ে যায়। শিশুদের ক্ষেত্রে আমাদের অধিক সচেতন হতে হবে। বিচারহীনতাই একমাত্র কারণ। বিচার যদি তাড়াতাড়ি দ্রুতগতিতে হয়, পানিশমেন্টের বিধান কেন রাখা হয়েছে?
অপরাধ করে পার পেয়ে যাওয়ার সংস্কৃতি, ছোটবেলায় নির্যাতনের মধ্য দিয়ে বড় হওয়া মানুষ আর সামাজিক অবক্ষয় সহ নানা কারণে বাড়ছে এই অপরাধ।
আগামীতে এই ধরনের হত্যাকাণ্ড যদি রোধ করতে হয়, বিচার অবশ্যই করতে হবে এবং এই বিচারটা হবে এক্সাম্পলারি পানিশমেন্ট। স্পেশাল কোর্ট আছে, আপনি দ্রুত বিচার আছে, এগুলাতে করে শেষ করা উচিত এবং এগুলা মনিটরিং করা উচিত। সাহস তখনই করে যখন তার শাস্তি হয় না, শাস্তি মূলত হচ্ছে না। এটার গলদে সবাই জড়িত, আমি লয়ারও জড়িত।
সার্বিকভাবে শিশুদের অধিকার, তাদের সুরক্ষা, নিরাপত্তার প্রশ্নে একটি শিশুবান্ধব পরিবার, সমাজ, শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান, সেই জায়গাগুলোতেও সেই নীতিগুলোর সঠিক যে বাস্তবায়ন করে শিশুদের জন্য একটি উপযোগী সমাজ ব্যবস্থা বা রাষ্ট্র কাঠামো তৈরি করার জায়গাতে আমরা ক্রমান্বয়ে পিছিয়ে যাচ্ছি। সমাজে একজন শিশু যদি নির্যাতন নিপীড়নের শিকার হয়, তাহলে বুঝতে হবে যে ওখানে প্রাপ্তবয়স্কদের কাছে শিশুরা নিরাপদ নয়।
যে কোনো অপরাধ পুরোপুরি বন্ধ করা সম্ভব নয়। বিশ্লেষকরা বলছেন, যদি রাষ্ট্র চায় তাহলে অপরাধ নিয়ন্ত্রণে রাখা যেতে পারে। রুনবী সরকার, যমুনা নিউজ, ঢাকা।
চট্টগ্রামে বহুল প্রতীক্ষিত কালুরঘাট সেতু নিয়ে নতুন আশার আলো দেখছেন কর্ণফুলী নদীর দুই পারের মানুষ। আগামী ফেব্রুয়ারিতে নির্মাণ কাজ শুরুর ঘোষণা দিয়েছেন সেতু এবং রেলপথ উপদেষ্টা। পারাপারে বহু বছরের যে ভোগান্তি, এবার অন্তত তার অবসান হবে প্রত্যাশা ভুক্তভোগীদের।
যান চলাচলের জন্য কালুরঘাটে সেতু না থাকায় দু হাজার বাইশ সালে ছোট ছেলেকে হারান ষাটোর্ধ্ব আব্দুল হাকিম। বোয়ালখালী থেকে চট্টগ্রাম মেডিকেলে নিতে দেরি হওয়ায় দুঃখ বয়ে বেড়ান আজও। এমন অনেক ঘটনার সাক্ষী বোয়ালখালীর অনেকে।
কষ্ট মানে এটা কষ্ট, এখনও তো এটা ভুলবার মতো নয়। আমার ছেলেকে শহরে নেওয়ার সময় এখানে ব্রিজের জামে, কালুরঘাটে ব্রিজের জামে আমার ছেলে পথের মধ্যে মারা গেছে।
রুগীরা তো মানে আর হেঁটে যেতে পারছে না, এটা অনেক সমস্যা, এদের জন্য অনেক কষ্ট হয়।
যথাসময়ে আমাদের সিটাং মেডিকেলে যাওয়ার সৌভাগ্য জোটে না, পথিমধ্যেই মারা যায়।
তবে আগামী বছরের ফেব্রুয়ারিতে কালুরঘাটের রেল কাম সড়ক সেতু নির্মাণ কাজ শুরুর ঘোষণা দিয়েছেন সড়ক পরিবহন ও রেলপথ উপদেষ্টা।
কালুরঘাট সেতু কখন, রেল সেতু কখন চালু হবে সেটা সম্পর্কে জানতে চেয়েছিলেন একজন। আমরা আশা করতেছি ফেব্রুয়ারি মাস থেকে এটার কাজ শুরু হবে।
এর আগেও একাধিকবার সেতু নির্মাণে তোড়জোড় চললেও পরে তা থমকে গেছে। এবার এর পুনরাবৃত্তি চান না ভুক্তভোগীরা। দ্রুত কনসালট্যান্ট নিয়োগ, ডিজাইন তৈরি, ভূমি অধিগ্রহণ এবং ঠিকাদার নিয়োগ শেষ করার দাবি তাদের।
একনাকে পাস করছে, আমরা তো আশা করি এই বছরের মধ্যে সেতুর কাজ আরম্ভ হোক, আমরা এটাই চাই। আমরা তো আমার জনগণের তো অনেক কষ্ট পাচ্ছি।
উনি যদি আমাদের এই ব্রিজটা উপহার দেয়, আমরা বোয়ালখালীবাসী, পুরো চট্টগ্রামবাসী ওনার কাছে কৃতজ্ঞতা স্থাপন করব।
এটা তো অবশ্যই আমাদের একটা গর্বের বিষয়, আমরা অবশ্যই দেখলে এটা আমাদের জীবন সার্থক।
তো এই সেতুটা অনেক মূল্যবান আমাদের জন্য, এই সেতুটা হওয়া অবশ্যই দরকার।
যে আমরা চাই যে খুব তাড়াতাড়ি কাজটা ধরুক এবং বোয়ালখালীর দুঃখটা অন্তত লাঘব হোক।
গেল অক্টোবরে একনেকে অনুমোদিত প্রকল্পটির ব্যয় ধরা হয়েছে এগারো হাজার পাঁচশো ষাট কোটি সাতাত্তর লাখ টাকা। দক্ষিণ চট্টগ্রামবাসীর বহুল প্রতীক্ষিত নতুন কালুরঘাট সেতু নির্মাণের আশা দিয়ে প্রতিবারই নিরাশ করেছে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা। তবে বিগত বছরগুলোর মতো এবার আর কোনো আশ্বাস নয়, বাস্তবেই এই রেল সেতুর পাশেই নতুন সেতুর দৃশ্যমান চান এই অঞ্চলের মানুষ। মামুন রশিদ অভি, যমুনা নিউজ, চট্টগ্রাম।